শহিদ জিয়া মহিলা ডিগ্রি কলেজের একটি ভিন্ন ধর্মী উদ্যোগ দেখেছি, যেটি বলা যায় পরিবেশ বান্ধব কিংবা অক্সিজেন পূর্ণ একটি পরিবেশ। এই জায়গাতে আবার স্যার আপনি ভিন্নতম উদ্যোগ নিয়েছেন যে বনজ কিছু গাছগাছালি, এই ভিন্ন উদ্যোগ নেওয়ার আসলে আপনি কি কিভাবে উদ্বুদ্ধ হলেন বা এটি কেন আপনার মনে আসলো যে আপনার পরিবেশ মানে কলেজটাকে এই পরিবেশে আনবেন?
জি। আমি গ্রামের ছেলে। আমি ছোটকালে আমার গ্রামে কৃষির সাথে বিভিন্ন গাছপালা সাথে আমি ছোটকালে মানুষ হয়েছি এবং গাছের যে উপকারিতা এটা কোরআনেও লেখা আছে এবং আমাদের ধর্মীয়ভাবে আছে, শাস্ত্রীয়ভাবে আছে। বিভিন্ন গাছের মাধ্যমে আমাদের অনেক কঠিন কঠিন রোগ এর চিকিৎসা করা যায়, ছোট থেকে বড়। আমরা ছোটকালে দেখতাম যে একটু কেটে গেছে, এটা দুবার রস লাগাইলেই ওটা রক্ত বন্ধ হয়ে যেত। এরপরে এটা আমি ঢাকা শহরে যেতে আসলাম, এটা একটা পাথরের শহর, ইট বালু সিমেন্ট, এখানে আসলে সবুজ এবং উপকারী গাছের কোনো পরিবেশ নাই। তাই ধন্যবাদ আমার কলেজের প্রতিষ্ঠাতাকে এবং এই দেশের সরকারকে যে এখানে আমি একটা শহীদ জিয়া মহিলা কলেজটা করতে পেরেছি। এটা সাড়ে তিন বিঘার উপরেই ঢাকা কলেজটা আছে। এর মধ্যে আমাদের প্ল্যানিং করা, তাদের একটা মাস্টার প্ল্যান আছে, কোন দিকে দোকান হবে, সরি কোন দিকে রাস্তা হবে, কোন দিকে বিল্ডিং হবে, কোন দিকে কোন হবে, এটা আমাদের যাতে দক্ষিণ দিকে খোলা থাকে, আলো বাতাস আছে, বাগান করেছি এবং কলেজের প্রত্যেকটা কোনায় কোনায় আমরা এই যে কলেজের বাইরে বাইরে দিয়ে যে গাছগুলি দেওয়া যায় সেটাও কিন্তু আমাদের কলেজের গাছ। বিল্ডিং এর পিছন দিয়ে দেওয়ালের ভিতর দিয়ে সব বড় বড় গাছ লাগানো হয়েছে। এটা প্ল্যানিং। ভিতরে ছোট গাছ, তুলসী পাতা শুরু করে সবচেয়ে ছোট গাছ হলো তুলসী পাতা, তারপরে আমার অর্জুন গাছ আছে, নিম গাছ আছে, ও আরো অন্যান্য ওষুধি গাছ, আমি অনেক গাছ আমরা লাগিয়েছি, পাথরকুচি, অন্যান্য গাছ আমরা এগুলি কালীকরচা যেগুলি বলি আমরা, এগুলিও আছে আমাদের কলেজে এবং এটা আমরা সংরক্ষণ করি। বিভিন্ন গরিব লোক বা যে যার যখন দরকার ওষুধ হিসেবে তারা ব্যবহার করতে অনুমতি দেয়। এরপরে আছে আমাদের ফলজ গাছ, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, জলপাই, জামরুল ইত্যাদি। আর এগুলি ছাত্রীরা এবং টক বড়ই, যে ছাত্রী মহিলা কলেজ যদি তারা টক খেতে চায় সেগুলো মাঝে মধ্যে তারা খেতে পারে, এগুলিও ব্যবস্থা করা আছে। এরপর আছে কাঠ গাছ। কাঠ গাছও বিভিন্ন ধরনের কাঠ গাছ আছে যেগুলি বনজ, আর এগুলি মাধ্যমে অক্সিজেন এখানে পায়, ছায়া পায় কলেজ। এখন আমাদের কলেজের ভিতরে এই দুব্বা খুব সুন্দরভাবে সাজানো থাকে, এগুলি খুবই অক্সিজেন দেয়। এরপরে ফুল, ফুলে ফুলে বারো মাস আমার কলেজে ফুল থাকে, বারো মাস ফুলে ফুলে, কোনো মাস নেই, কোনো সিজন নেই।
ফুলের সুবাস, বারো মাস বসন্ত হয় শহীদ জিয়া কলেজ।
হ্যাঁ, বসন্ত আমার কলেজে সবসময়, সবসময় আমাদের কলেজের শিক্ষকরা, ছাত্রীরা, আমার আরো একজন শিক্ষক, কয়েকজন শিক্ষক আছেন, তারা এটার জন্য অতিরিক্ত পরিশ্রম করে আমার সাথে, আমি ওনাদের সাথে আছি।
শ্রম
এই কলেজ সব ধরনের গাছে সজ্জিত থাকে, কারণ এই ঢাকা শহরে অনেক বিশেষ বিশেষ গাছ পাওয়া যায় না, যেই কারণে যারা চিকিৎসা করবে তাদের দরকার হলে আসে, অনুমতি নেয়, আমরা এগুলি দিয়ে থাকি। এমনকি এমন লাস্টলি যে আপনার যদি প্লেটলেট কমে যায়, সেখানে পেঁপের পাতার রস খেলেও অনেক উপকারী হয়, এটা আপনারা জানেন নাকি জানি না। পেঁপের পাতার রস, আমি হজে যাওয়ার পূর্বে আমার এটা হয়েছিল, ডাক্তার আমার সাজেস্ট করেছিল পেঁপে পাতার রস খান, দ্রুত এটা গেইন করবে, তাই আমি করেছি এবং সেই জন্য আমার পুনরায় আমি পেঁপে গাছ কলেজে লাগিয়েছি।
বাহ, চমৎকার একটি টিপসও পেয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। জি
এবং আপনার মতো আর অন্যান্য স্কুল কলেজগুলো এরকম পরিবেশ বান্ধব হোক, আপনার এই অনুপ্রেরণামূলক কথা উদ্দেশ্যে ছোট করে সকলের উদ্দেশ্যে বলে দিবেন যে এই গাছে উদ্বুদ্ধ কিন্তু আমরা ইচ্ছে করলেই পারি।
জি, এটা আসলে একটা ইয়ার বিষয়, মানে মানসিক বিষয়, যে আমরা যদি মনে করি যে একটা কিছু ভালো কাজ করব, তাহলে অল্প জায়গার মধ্যেও দেখা যাচ্ছে যে আমরা কাজটা করতে পারি। অল্প জায়গার ভিতরে ছোট ছোট গাছ লাগাইতে পারি, ফুল গাছ লাগাইতে পারি, ওষুধি গাছ লাগাইতে পারি, বনজ করতে পারি, অন্যের উপকার। আমি যা কিছু করব মানুষের উপকারের জন্য। আর শুধু আমার গাছে মানুষের উপকার করে না, এখানে পশুরা পাখিরা বসতে পারে, তারা নিরাপদ আশ্রয় পাচ্ছে, তারা এখানে বসে তাদের যেখানে পাখি বসার শহর জায়গা নেই, এগুলো তার উপকার হয়। আর সবচেয়ে হলো স্বাস্থ্যসম্মত, যে এখানে ঢুকলে মানুষ অক্সিজেন পাচ্ছে, আমার ছাত্রীরা স্বাস্থ্যসম্মত
এটা পরিবেশ পাচ্ছে।
নিতে পারছে। এটা আমি মনে করি অন্যান্য প্রতিষ্ঠানও যাদের এই সুযোগ আছে প্রত্যেকে করার জন্য। আমি অনেকে ছাদ বাগান করে, আমি মনে করি যে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা সকল ধরনের বাগানই করা সম্ভব যদি প্রতিষ্ঠানের প্রধান এবং তার শিক্ষক কর্মচারী ছাত্রীদের উদ্যোগ থাকে। এই জন্য এই বলেই আমার ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে এরকম উদ্যোগ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
অনেক অনেক।